আরও ভয়াবহ অসমের বন্যা পরিস্থিতি, 30 জেলায় 25 লক্ষেরও বেশি মানুষ দুর্গত। অসমের বন্যা পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠেছে। প্রায় 25 লক্ষ মানুষ বন্যা দুর্গত হয়ে পড়েছেন। ঘরবাড়ি হারিয়ে খোলা আকাশের নিচে আশ্রয় নিতে হয়েছে কয়েক লক্ষ মানুষকে। ব্রহ্মপুত্র নদীর জল এখনও বিপদসীমার উপর দিয়ে বইছে, ফলে বিপদ এখনও কাটেনি। অন্যদিকে একাধিক এলাকায় ধস নেমেছে। বহু দুর্গত এলাকায় উদ্ধারকর্মী দল পৌঁছাতেই পারেনি, এমন অভিযোগ উঠে এসেছে। বন্যা পরিস্থিতি যত ভয়াবহ হয়ে হচ্ছে, ততই বাড়ছে মৃতের সংখ্যা। গত কয়েকদিনে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 50-এর উপরে। বন্যা কবলিত রাজ্যে 30টি জেলা। ব্যাপক প্রভাব পড়েছে অসমের বিভিন্ন গ্রামে। মানুষের মধ্যে বাঁচার লড়াই শুরু হয়েছে। ঠিকমতো সরকারি পরিষেবা পৌঁছাচ্ছেন না বলেই অভিযোগ উঠেছে বিভিন্ন এলাকা থেকে। পরিস্থিতি মোকাবেলায় জরুরি ভিত্তিতে বৈঠক করেছে অসমের মুখ্যমন্ত্রী। দুর্গত মানুষের কাছে যাতে খাদ্য সামগ্রী ও জল পৌঁছায় তার দ্রুত ব্যবস্থা করতে আধিকারিকদের নির্দেশ দেন। প্রয়োজনীয়ত ত্রিপল সহ অন্যান্য সামগ্রী পাঠানোর নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। সেখানকার আবহাওয়ার উন্নতি না হওয়া পর্যন্ত পরিস্থিতি স্বাভাবিক না হওয়া কঠিন। ইতিমধ্যে অসমের 30টি জেলা বন্যা কবলিত। বন্যা পরিস্থিতিতে দিশেহারা অবস্থা লখিমপুর, গোলাঘাট, তিনসুকিয়া, কাছড়া, নগাঁও, জোড়ারহাট, মুজলি, শিবসাগর, শোণিতপুর রাজ্যের সহ একাধিক গুরুত্বপূর্ণ এলাকা। বন্যা পরিস্থিতি মোকাবেলায় অসম রাজ্য প্রশাসনের পক্ষ থেকে একাধিক ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। বহু দুর্গত এলাকা থেকে সাধারণ মানুষকে সরিয়ে নিয়ে আসা হয়েছে। তাদের জন্য ত্রাণ শিবিরের আয়োজন করেছে রাজ্যের প্রশাসন। তবে বন্যা পরিস্থিতি মোকাবেলায় রাজ্যের ব্যবস্থাপনা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন সেই রাজ্যের সাধারণ মানুষ। অভিযোগ, দুর্গত এলাকায় সঠিকভাবে খাদ্য পৌঁছাচ্ছেন না, পৌঁছাচ্ছেন না পানীয় জল। দুর্গম এলাকাগুলিতে বহু মানুষ আটকে থাকলেও দ্রুত তাদের সঙ্গে তাদের উদ্ধার ব্যবস্থা গ্রহণ করা হয়নি। এই ভয়াবহ বন্যা পরিস্থিতিতে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। নষ্ট হয়ে গিয়েছে মাঠের ফসল, গবাদি পশু মারা গিয়েছে, ঘরবাড়ি ভেঙে গিয়েছে।